আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা মাইক্রোসফট word দিয়ে পাসপোর্ট সাইজের ছবি প্রিন্ট করব। শুধু পাসপোর্ট না, আপনি চাইলে যে কোনো ছবি প্রিন্ট করতে পারেন মাইক্রোসফট word দিয়ে। আপনার ফটোশপ না জানলেও কোনো সমস্যা নেই, যে কোনো সাইজের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে শুরু করে প্রত্যেকটা কাজ আপনারা খুব সহজভাবে করতে পারবেন। তো প্রথমত আপনি যে ছবিটা প্রিন্ট করতে যাচ্ছেন বা যে ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছেন ওইটা আমাদেরকে মাইক্রোসফট ওয়ার্ডে ইনসার্ট করতে হবে। এই জন্য আমরা ইনসার্ট মেনু থেকে পিকচার অপশন থেকে এখান থেকে আমরা পিকচারটাকে ইনসার্ট করে নিচ্ছি। তো আমরা যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো বা যে ছবিটাকে পাসপোর্ট সাইজে তৈরি করবো ওই ছবিটা আমরা মাইক্রোসফট ওয়ার্ডে ওপেন করে নিব। তো আমরা এটাকে একটু বড় করে নিচ্ছি সাইজটা। ওকে, এখন হচ্ছে আমরা যখন এই ছবিটাকে ওপেন করব, ওপেন করার পরে আমরা এখানে পিকচার ফরম্যাট নামে একটি মেনু পাবো। এটা যখন আমরা ছবির উপরে সিলেক্ট থাকবে তখনই মাত্র এটা ভিজিবল হবে, আদারওয়াইজ কিন্তু এটা দেখা যাবে না। তো এখান থেকে হচ্ছে আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের বেগুনি রঙের কালারে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়েছে এখানে। এই যে বেগুনি রঙের কালারটা, এটাই হচ্ছে মূলত আমাদের সিলেকশন। তো দেখেন এটা কিন্তু অনেকটা বডির উপরে চলে আসে, বডির উপরে চলে আসলে কিন্তু হবে না, আমাদেরকে এই সিলেকশনটা এই যে বডির উপর থেকে সরাইতে হবে, বা আমাদের শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডের মধ্যেই আমরা এই যে বেগুনি রঙের কালারটা দিয়ে সিলেকশন করবো। আদারওয়াইজ অন্য কোনো জায়গা বা বডির মধ্যে যদি এই বেগুনি কালারটা চলে আসে তাহলে কিন্তু বডির অংশটাও কিন্তু রিমুভ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডের সাথে। তো এটা আমাদের এই বডির উপর থেকে সরানোর জন্য হচ্ছে আমরা এখান আমরা এটা নিব মার্ক এরিয়া টু কিপ। এটা নিয়ে আমরা জাস্ট এই যে এখান থেকে আমরা এগুলো এইভাবে সরাই দিব, এইভাবে সিলেক্ট করে দিব এইভাবে। ওকে, দেখতে পাচ্ছেন চলে গেল। তো এটা হচ্ছে আপনি আবার দেখেন এখানে কিন্তু একটু রয়ে গেছে, তো আমরা এটাকে একটু সিলেকশন করে দিই এভাবে। ওকে, দেখতে পাচ্ছেন। আর এই যে মাথার এই সাইডটা আমরা একটু জুম বাড়িয়ে নিব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, আমাদের এখন মোটামুটি এটা ছবিটা কিন্তু সিলেকশন হয়ে গেছে, আমাদের বডির মধ্যে কিন্তু কোনো বেগুনি রঙের কালারটা নাই। এখন হচ্ছে আমরা যদি এটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই, আর এই যে আরেকটা অপশন, এটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, mark area to remove, mark area to remove. এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাথার কিছুটা অংশ কিন্তু খালি রয়ে গেছে। হ্যাঁ, এটা যদি আমরা ফিল আপ করতে চাই তাহলে আমাদেরকে মার্ক এরিয়া টু রিমুভ এটাতে ক্লিক করে ধরে এভাবে একটু টেনে দিতে হবে, তাহলে হচ্ছে আমাদের মাথার এরিয়াটা আবার সিলেকশনের মধ্যে চলে আসবে। আর তো এইভাবে হচ্ছে আপনারা একটু কষ্ট করে সিলেকশনটা করে নেবেন। দেন হচ্ছে আমরা এখান থেকে কিপ চেঞ্জেস এটাতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন কিপ চেঞ্জেসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে গেছে। তো এভাবে হচ্ছে আপনারা প্রথম কাজ হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নেবেন। দেন হচ্ছে ছবিটাকে আমরা একটু ক্রপ করে নিয়ে আমাদের মতো করে আমরা এখান থেকে ক্রপ টুলটা নিলাম। ক্রপ টুলটা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন ক্রপের এরিয়া, এই যে কালো কালো পয়েন্টার, এগুলো ধরে আমরা একটু এদিকে নিয়ে আসি। ওকে, এটাকে ধরে একটু এদিকে নিয়ে আসি এবং এদিক থেকে ধরে একটু হালকা উপর উঠাই দিই এবং এই সাইডটাকে আরেকটু এদিকে নিয়ে আসি।
একটু নিচে নামিয়ে দিই। ওকে, এখন হচ্ছে আমরা ক্রপের উপরে ক্লিক করে দিলে ছবিটা ক্রপ হয়ে গেল। তো প্রথমত প্রথম কাজ হচ্ছে আমরা ছবিটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ক্রপ করে নিব। তো আমরা পাসপোর্টের সাইজটা একটু পরে দিচ্ছি, আগে আমাদের আর কিছু কাজ বাকি আছে। এখন হচ্ছে আমাদের আমরা ছবিটাকে কিন্তু দেখেন ফ্রি হ্যান্ডেল নাড়াচাড়া করতে পারতেছি না। তো আমরা ছবিটাকে ফ্রি হ্যান্ডেল নাড়াচাড়া করার জন্য ছবিটার উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে র্যাপ টেক্সট অপশনে আসবো, এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট এটাতে ক্লিক করে দিব। তো দেখেন এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু ছবিটা যে কোনো জায়গায় মুভ করতে পারতেছি। এখন হচ্ছে আমাদের পরবর্তী কাজ হচ্ছে আবার এটার উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে ব্রিং টু ফ্রন্ট অপশনে আসবো, এখান থেকে ব্রিং টু ফ্রন্ট এটাতে ক্লিক করে দিব। তাহলে হচ্ছে আমাদের ছবিটা অলওয়েজ টপে থাকবে। এবং এখানে আমরা এখন ব্যাকগ্রাউন্ডে একটা কালার লাগাবো, এই জন্য হচ্ছে আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে গিয়ে আমরা এখানে শেপ অপশনে আসবো। শেপ অপশন থেকে আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গেলটা নিব। রেক্ট্যাঙ্গেলটা নেওয়ার পরে আমরা ছবির সাইজ মতো আমরা একটা এই ছবিটার যতটুকু এরিয়া আছে অতটুকু আমরা একটা রেক্ট্যাঙ্গেল দিব। এই জন্য হচ্ছে আমরা এই পয়েন্টারে ধরলাম, এই পয়েন্টারটাকে চাপ দিয়ে ধরলাম, ধরে হচ্ছে আমরা এরিয়াটাকে একটু সেটিং করে নিই। ওকে, এবং এই যে রেক্ট্যাঙ্গেলটা নিলাম, রেক্ট্যাঙ্গেলটা আমরা ছবির থেকে একটু বড় করে নিব, কারণ হচ্ছে পরবর্তীতে এটা আমাদের প্রয়োজন হবে। ওকে, আমরা ছবির থেকে এটা একটু বড় করে নিলাম। এখন হচ্ছে আপনি ব্যাকগ্রাউন্ডে কোন কালারটা রাখতে চাচ্ছেন এটা এখান থেকে শেপ ফিল থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমরা মোর কালার অপশন আসবো শেপ ফিল থেকে। তো এখান থেকে হচ্ছে আমরা যে কোনো একটি কালার সিলেক্ট করে নিই। তো আমরা এখান থেকে এই কালারটা নিলাম, নিয়ে ওকে করে দিলাম। এখন হচ্ছে আমাদের শেপ আউটলাইনে কালার প্রয়োজন নয়, আমরা আউটলাইন অপশন থেকে নো আউটলাইনে ক্লিক করে দিলাম। এবং এই যে আমাদের নীল কালারটা এটাকে আমরা পিছনে দিয়ে দিব, ছবির পিছনে থাকবে এটা। এই জন্য আমরা এটা এটার উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে স্যান্ড টু ব্যাক এই অপশন থেকে স্যান্ড ব্যাকওয়ার্ড আমরা অথবা হচ্ছে send to back, sorry send to back এটাতে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু চলে আসলো। এবং নিচের দিকে দেখেন আমাদের এটা কিন্তু মিলে নাই, আমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে দিব এভাবে ধরে। ওকে, এবং এই পাশ থেকে একটু অ্যাডজাস্ট করে দিব যেন আমাদের মনে হয় যে একদম রিয়েলিস্টিক রিয়েলিস্টিক একটা ভাব আসে। ওকে, এখন হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই ছবি এবং হচ্ছে আমাদের শেপটাকে একটা গ্রুপে নিয়ে আসতে হবে। দেখেন আমি এই যে শেপটা একটু বড় কি জন্য রাখলাম, যেন আমরা ছবি এবং শেপ দুটো একসাথে সিলেক্ট করতে পারি, এই জন্য এটাকে একটু বড় রাখলাম। যদি আমরা দুইটা একসাথে সেম রাখলাম তাহলে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড এই যে শেপ এবং হচ্ছে ছবিটা কিন্তু আমরা সিলেক্ট করতে পারতাম না। এই জন্য হচ্ছে আমরা অবশ্যই যখন ব্যাকগ্রাউন্ডের কাজ করবেন অবশ্যই শেপটাকে একটু বড় রাখবেন ছবির তুলনায়, যেন আমরা এই দুইটাকে একটা গ্রুপে নিয়ে আসতে পারি। তো আমরা এই দুইটাকে একটা গ্রুপে নিয়ে আসবো। তো গ্রুপে নিয়ে আসার জন্য হচ্ছে আমরা ছবিটাকে আগে সিলেক্ট করে নিলাম, এটা হচ্ছে ছবির এরিয়া, এবং কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে দিলাম। তাহলে দেখেন এখন আমাদের কিন্তু দুটোটা একসাথে সিলেক্টেড হয়ে গেল। এখন হচ্ছে আমরা এটার উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে গ্রুপ অপশন থেকে আমরা দুইটাকে একটা গ্রুপে করে দিব। তাহলে দেখতে পাবেন আমাদের দুইটা কিন্তু একই সাথে, এবং কিন্তু কোনো কিছু লাড়াচাড়া হচ্ছে না বা আমরা দুইটা শেপ এবং ছবি একসাথে লাড়াচাড়া করতে পারতেছি। এখন হচ্ছে আমরা এটাকে একটা পাসপোর্ট ছবির সাইজ দিব। তো আমরা পিকচার ফরম্যাটে চলে আসবো। পিকচার ফরম্যাটে এটা কিন্তু অবশ্যই ছবিটা সিলেক্ট থাকতে হবে। দেখেন আমরা এটা কিভাবে সিলেক্ট করবেন, আমরা যখন এটার উপরে ক্লিক করব, করার পর আমাদের বাইরে একটা আউটলাইন দেখা যাচ্ছে। আমরা যখন আউটলাইনের উপরে ক্লিক করব তখন ছবি এবং শেপ দুইটা কিন্তু একসাথে সিলেক্টেড হবে। আমি আবারও দেখাই দিচ্ছি, দেখেন শুধুমাত্র ছবির উপরে ক্লিক করলে ছবি এবং শেপ দুটো সিলেক্ট আছে, কিন্তু দুইটা একসাথে আমরা যখন সাইজ দিব সাইজ কিন্তু হবে না। অবশ্যই আমরা যখন ছবিতে ক্লিক করার পর এই ছবিতে যখন ক্লিক করব, করার পর বাইরে যে আউটলাইনটা আছে এই আউটলাইনের উপরে ক্লিক করলে আমাদের দুইটা একসাথে সিলেক্ট হবে। এবং এখন হচ্ছে আমরা এটাকে সাইজ করব। তো পাসপোর্টের সাইজ হচ্ছে আমরা এখানে ইঞ্চির মাপ দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এখানে ইঞ্চি না থেকে সেন্টিমিটার বা মিটার থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এটাকে ইঞ্চি করে নিতে হবে। তো ইঞ্চি করার জন্য হচ্ছে আমরা এখান থেকে ফাইলে চলে যাব, ফাইল থেকে মোর অপশন থেকে অপশনে আসব। তো এখানে হচ্ছে আমরা অ্যাডভান্স অপশনে আসবো, এখান থেকে হচ্ছে আমরা ডিসপ্লে অপশনটা খুঁজে বের করব। এই যে ডিসপ্লে অপশন, এখান থেকে হচ্ছে একটা অপশন পাবেন show measurements in units of. এখানে যদি আপনাদের সেন্টিমিটার, মিটার, পয়েন্ট বা পিক্সেল থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটাকে ইঞ্চি করে নেবেন, ইঞ্চি করে ওকে করে দিবেন, তাহলে আমাদের এখানে ইঞ্চির মাপটা চলে আসবে। তো আমরা এখানে দিয়ে দিব হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, অথবা আপনারা এটা টু রাখতে পারেন, চাইলে আমি এখানে টু রাখতেছি, এবং হচ্ছে হোয়াইট দিয়ে দিব হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে আমরা কিবোর্ড থেকে এন্টার করব। তাহলে হচ্ছে আমাদের পাসপোর্ট সাইজের এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের হয়ে গেছে। আর যদি মনে হয় ছবিটা একটু বেশি লম্বা হয়ে গেছে সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে এটাকে ওয়ান পয়েন্ট নাইন করে দিতে পারি। ওকে, তো হয়ে গেল আমাদের পাসপোর্ট সাইজের ছবি। এখন আমরা এটাকে যে যে কয়টা কপি করতে চাচ্ছি এই কয়টা কপি করবো হচ্ছে আমরা এটার উপরে কন্ট্রোল এবং শিফট চেপে ধরবো, ধরে আমরা যদি এভাবে টানি দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন হচ্ছে আবার কন্ট্রোল শিফট ধরে কন্ট্রোল শিফট ধরে আমরা টান দিলেই ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে কয় কপি করতে যাচ্ছে ওই কপি হয়ে গেল। এখন আমরা এগুলো যদি সবগুলো সিলেক্ট করি এইভাবে শিফট চেপে ধরে আমরা সবগুলো সিলেক্ট করলাম, ধরে এখন আবার কন্ট্রোল শিফট দিয়ে আমরা নিচের দিকে যদি টানি এইভাবে হচ্ছে আমরা এখন যদি আমরা প্রিন্ট অপশনে যাই, এই অবস্থায় যদি আমরা প্রিন্ট অপশনে যাই, এখানে প্রিন্ট অপশনে গেলাম, এখন হচ্ছে আমরা এখান থেকে প্রিন্টটা সিলেক্ট করে প্রিন্ট সেটিং করে আমরা যদি এখন প্রিন্ট দিয়ে এই অবস্থাতে আমাদের কিন্তু পাসপোর্ট সাইজের ছবি আকৃতিতে প্রিন্ট হবে। তো এই প্রসেসেই মূলত হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে পাসপোর্ট সাইজের কমপ্লিট পাসপোর্ট সাইজের ছবি প্রিন্টেড পাসপোর্ট সাইজের ছবি প্রিন্ট করা যায়। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত এই ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।